স্বাগতম সকলকে সুপার কোচিং বেঙ্গল বাই testbook এ। আরআরবি গ্রুপ ডি দু হাজার পঁচিশের নোটিফিকেশান অনেকদিন আগেই বেরিয়েছে। তেইশে জানুয়ারি থেকে কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, আর হাতে বেশি দিন সময় নেই। আজকে চোদ্দোই ফেব্রুয়ারি, বাইশে ফেব্রুয়ারি কিন্তু এই ফর্ম ফিল আপের অন্তিম ডেট। এখন এই ফর্ম ফিল আপ করার আগে, ফর্ম ফিল আপ শেষ করার আগে কয়েকটা জিনিস মাথায় নিয়ে নাও, গতবারের সাথে এবারের কি চরম পার্থক্য। আবার বললাম শব্দটা চরম পার্থক্য, কিন্তু মানে বিরাট পার্থক্য একটা। ফিজিক্যালের কাট অফ গতবার যা ছিল আর এবার কি হতে পারে সেটা দেখো, তুমি এডুকেটেড, তোমরা এডুকেটেড ছেলেমেয়েরা, তোমরা আমার থেকেও বেশি বুঝবে। আমি কাট অফ নিয়ে কত কাট অফ হবে, এক্সপেক্টেড কাট অফ হতে পারে, আমি ওই ধরনের কথা বলছি না। গতবারের ভ্যাকেন্সির সাথে তুলনা করে এবারের ভ্যাকেন্সি দেখলে কাট অফ তুমি নিজের ইচ্ছে, নিজের সামনেই তোমার কাছে সব কিছু চলে আসবে। তাহলে সবার আগে এইটুকু মাথায় নিয়ে নাও। যারা যারা, আমি আবার বলছি, যারা যারা ভিডিওটা প্রথমবার দেখছো, গ্রুপ ডি সম্পর্কে খবর রাখুন। অনেকে আছে, আমাকে এর মধ্যে একজন ফোন করে বলছে, স্যার গ্রুপ ডির কি ফর্ম বেরিয়েছে, আমি কি ফর্ম ফিল আপ করতে পারবো? গ্রুপ ডির ফর্ম সবাই ফিল আপ করতে পারবে যদি তোমার কাছে মাধ্যমিক পাশের একটি সার্টিফিকেট, মার্কশিট থাকে। কিচ্ছু লাগবে না, না আইটিআই লাগবে না, উচ্চ মাধ্যমিক লাগবে না, বিটেক না, গ্র্যাজুয়েশন, এনিথিং, কিচ্ছু লাগবে না। মাধ্যমিক পাশের একটা পাতি সার্টিফিকেট থাকলেই তোমরা আরআরবি গ্রুপ ডির তে ফর্ম ফিল আপ করতে পারবে। এইবার ফর্ম ফিল আপ শুরু হচ্ছে কবে থেকে? শুরু হচ্ছে না, শুরু হয়েছে কবে থেকে? অতীত হয়ে গেছে। শুরু হয়েছে তেইশে জানুয়ারি থেকে, কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়েছে তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে, একেবারে একজন যোদ্ধার, মানে আমাদের বাঙালি যোদ্ধার জন্মদিনের দিন থেকে শুরু হয়েছে। এবং ফর্ম ফিল আপ শেষ হয়ে যাবে কবে? বাইশে ফেব্রুয়ারি ফর্ম ফিল আপ শেষ হয়ে যাবে। বাইশ দুই দু হাজার পঁচিশে কিন্তু ফর্ম ফিল আপ শেষ হয়ে যাবে। তাই সার্ভারে কিন্তু যথেষ্ট সমস্যা চলছে, তাই সব কিছু শেষ হয়ে যাওয়ার আগে অবশ্যই ফর্ম ফিল আপ ফিল আপ করে ফেলো। এইবার আমি যদি তোমাদের বিগত বছরের ফিজিক্যালের কাট অফ দেখাই, তোমার মাথায় বলবে স্যার কি দেখাচ্ছেন। দেখো তোমার সামনে একটা সুন্দর করে, সুন্দর চেহারা, একটু ছোট করে দিই, আরো দেখতে সুবিধা হবে, একটু ছোট করে দিই। হ্যাঁ দেখো প্রত্যেকটা জোন আমি লিখেছি। দেখো আমেদাবাদ, আশা করি তুমি দেখতে পাচ্ছ আমেদাবাদে গত বছরের ভ্যাকান্সি কত ছিল? আমেদাবাদে গত বছরের ভ্যাকান্সি ছিল স্যার এক লাখ সরি দশ হাজার সাতশো চৌত্রিশ। সেখানে দাঁড়িয়ে আজকে আমেদাবাদের ভ্যাকান্সি কত? চার হাজার ছশো সাতচল্লিশ। জেনারেলের কাট অফ ছিল বাষট্টি, ইডাব্লিউএস একান্ন, ওবিসি আটান্ন, এসসি পঞ্চাশ এবং এসটি উনপঞ্চাশ। তাহলে ভ্যাকান্সি ফিফটি পার্সেন্টেরও কম হয়ে গেছে। তাহলে কাট অফ বাড়বে না কমবে এবার তুমি বোঝো। তাহলে যে ইউআর এর কাট অফ বাষট্টি দেখতে পাচ্ছ, আশা করো সেই কাট অফটা মিনিমাম দশ বাড়িয়ে বাহাত্তর মিনিমাম, আরও বেশি বাড়ালেও আমার কোনো দুঃখ নেই। প্রিপারেশনটা সেই লেভেলের নিতে হবে। কাট অফ কাট অফের পেছনে এবার ছোটা যাবে না, কাট অফ এখন তোমার পেছনে ছুটবে, কারণ এইবারের ভ্যাকান্সির যা পরিস্থিতি, কারণ মাত্র বত্রিশ হাজার ভ্যাকান্সি, গতবার এক লাখের ভ্যাকান্সি। চলো পরের জোনটা দেখি।
এলাহাবাদে চার হাজার চারশো তিরিশ, চার হাজার সাতশো তিরিশটা ছিল, এবারে টোয়েন্টি টোয়েন্টি ফিফটি পার্সেন্টের কম, এখানেও ফিফটি পার্সেন্টের কম, ঠিক আছে। সেখানে কত? ছেষট্টি ছিল জেনারেলে, ইডাব্লিউএস এ আটচল্লিশ, ওবিসিতে উনষাট, এসসিতে বাহান্ন, এসটিতে পঁয়ত্রিশ। আজমির যদি দেখি, আজমিরে পাঁচ হাজার দুশো উনপঞ্চাশটা ভ্যাকেন্সি ছিল, এবারে আছে চোদ্দোশো তেত্রিশটা। সেখানে কাট অফ ছিল ইউআরএ আট আটষট্টি, ইডাব্লিউএস এ আটচল্লিশ, ওবিসিতে একষট্টি, এসসিতে চুয়ান্ন এবং এসটিতে চুয়ান্ন, ঠিক আছে। এবং এরপর যদি দেখো ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোরের ভ্যাকান্সিটা দেখো পাঁচ সাত পাঁচ ভাগের এক ভাগ হয়ে গেছে, ঠিক আছে। কত ছিল? সাত হাজার পাঁচশো তিন, জেনারেলের কাট অফ ছিল সিক্সটি সিক্স পয়েন্ট থ্রি। সেটা কি হতে পারে এবার তুমি নিজে বিবেচনা করো। তুমি কারো কাছে স্যার কাট অফ কত যেতে পারে, এই সমস্ত প্রশ্নই তো বারবার আসে, স্যার কাট অফ কত যেতে পারে। তুমি নিজেকে প্রশ্ন করো এবার কাট অফ কত যাবে। আমি ভাবি তো একবার, যেখানে ভ্যাকান্সি ছিল বা সাত সাত হাজার, সেখানে পাঁচশো, সাত গুণ ভ্যাকান্সি বেড়েছে, পাঁচ সাতা পঁয়ত্রিশ, ঠিক আছে, ঠিক আছে, সরি চোদ্দ গুণ, আমার মাথা খারাপ হয়ে গেছে, চোদ্দ গুণ ভ্যাকান্সি বেড়েছে, পাঁচ চোদ্দ সত্তর, চোদ্দ গুণ, ফোরটিন টাইমস ভ্যাকান্সি বেড়ে গেছে, বুঝতে পারছো? তাহলে ঘটনাটা কোথায়? তাহলে এইটুকু ভাবো, তার মানে কাট অফ কোথায় যেতে পারে, ভ্যাকান্সি ডিক্রিজ করেছে চোদ্দ গুণ। এইবার দেখো ভুবনেশ্বর, ভুবনেশ্বরে আড়াই হাজার ছিল, এবারে নশো চৌষট্টি, সব দেখতে পাচ্ছ ছেষট্টির মধ্যে ছিল, দেখতে পাচ্ছ। আমি একটু বড় জোনগুলো আসি যেখানে কাট অফ বেশি ছিল, কাট অফ যেখানে বেশি থাকে দুটো দেখলেই বুঝতে পারবে কোথায় কাট অফ বেশি থাকে। দেখো south eastern Kolkata, south eastern কলকাতায় গতবারের ভ্যাকান্সি ছিল দশ হাজার আটশো তিয়াত্তরটা, এবারে মাত্র এক হাজার চুয়াল্লিশটা। জেনারেলের কাট অফ ছিল কত? জেনারেলের কাট অফ ছিল সত্তর পয়েন্ট সিক্স ফোর, ইডাব্লিউএস তিপ্পান্ন পয়েন্ট নাইন সেভেন, ওবিসি চৌষট্টি, এসসি চুয়ান্ন এবং এসটি ছেচল্লিশ ছিল। আবার আবার তোমাকে দেখায় eastern zone Kolkata, south eastern দেখলে ইস্টার্ন কলকাতায় জেনারেলে উনসত্তর ছিল, ইডাব্লিউএস এ পঞ্চাশ, ওবিসিতে পঁয়ষট্টি, এসসিতে আটান্ন, এসটিতে আটচল্লিশ ছিল। এইবার তোমাকে দেখাই দিল্লির কাট অফ ছিল গতবার, দেখো ভ্যাকান্সি কোথায় চলে গেছে। কলকাতায় গতবার চার হাজার নশো চোদ্দো ছিল, এবারে ভ্যাকান্সি আট হাজার আট সরি এক হাজার আটশো সতেরোটা। তাহলে ভ্যাকান্সির হিউজ ডিক্রিজ হয়েছে, হিউজ। কিন্তু এবার তাহলে এবার এইটুকু বোঝো, দেখো এইটুকু সবার কাছে পরিষ্কার বোঝো, ফিজিক্যাল কাট অফ এবার কোথায় যেতে পারে। এবার তুমি চিন্তা করে দেখো তুমি কোথায় ফর্ম ফিল আপ করেছো বা কোথায় ফর্ম ফিল আপ করবে। তোমাকে আমি একটা কম্পারিজন কমপ্লিট তৈরি করে দিলাম। আমার মনে হয় না পুরো পড়ার কোনো মানে আছে। আমি এটা পুরো পড়া মানে তোমাকে তোমার টাইম নষ্ট করা, অহেতুক ভিডিওটাকে তোমাকে টেনে টেনে দেখা। আমি এর পিডিএফটা তোমাকে দিয়ে দেবো, আমি তো বলিনি এর পিডিএফটা দেবো না, এর পিডিএফ আমি তোমাকে এই টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। চলো এখনই এই ভিডিওটা পাবলিশ হওয়ার পরেই পিডিএফটা আমি তোমার টেলি আমি টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেবো। এই পিডিএফটা তুমি তুলনা করে নিও, এইবার তুমি প্রস্তুতি কোথায় নেবে, কোন জোনটা রেড জোন, কোন জোনটা গ্রিন জোন, তুমি বিচার করো। কোনো কোনো আমাদের মতো টিচারকে দেখে তোমাকে সেই বিচার করতে হবে না, তুমি বিচার করো যে এবারে রেড জোন কোথায়, এবারে গ্রিন জোন কোথায়। এবারের ভ্যাকান্সি তুমি দুটো জায়গাতেই সব থেকে বেশি দেখতে পাচ্ছ, এক হলো দিল্লি, এক হলো এক হলো আমেদাবাদ। বাকিটা তুমি বিচার করো, তোমার একটা বিচার ক্ষমতা আছে, তুমি একটা স্টুডেন্ট, সেটা বিচার তুমি করতে পারো। কিন্তু এক সব কথার শেষ কথা কি জানো, গতবারের গ্রুপ ডি দু হাজার উনিশের আর দু হাজার পঁচিশের মধ্যে পার্থক্য এখানেই। দু হাজার উনিশে একটু কম পড়লেও হয়তো কোনো রকমে হয়তো ফিজিক্যালের কাট অফটা পাশ করা যেত, এবার কিন্তু সেটা হবে না। সেই কারণে প্রচুর ওয়েটিং লিস্টে থাকা স্টুডেন্ট পরবর্তীতে ডাক পেয়েছে, দু হাজার তেইশ চব্বিশেও তারা চাকরি পেয়েছে ডকুমেন্ট ভেরিফিকেশনে। খোঁজ নিয়ে দেখবে, আমি একটাও মিথ্যা কথা বলছি না, গত বছরই আমার একটা স্টুডেন্ট চাকরি পেয়েছে। তো এটাই বললাম, এবার কিন্তু সেই খেলাটা হবে না, এবার কিন্তু পরিশ্রমটা যথেষ্ট করতে হবে। তাই এটা বলছি, যদি মনে করো আমার আমার কাছ থেকে তুমি কিছু শিখতে পেরেছো, আমার কাছ থেকে কিছু শিখতে পারো, যে অঙ্কের কনসেপ্ট অঙ্কের কনসেপ্ট তোমার বিল্ড হয়েছে কিনা, তোমার অ্যাকুরেসি বেড়েছে কিনা, স্পিড বেড়েছে কিনা। অনেকেই তো আমার ক্লাস দেখেছো, যদি প্রয়োজন মনে করো আমাদের testbook সুপার কোচিংয়ে কিন্তু গ্রুপ ডির গ্রুপ ডির ব্যাচ অলরেডি আছে, যে ব্যাচটার প্রাইস কিন্তু পাঁচশো নিরানব্বই টাকা, মাত্র এক মাসও ক্লাস শুরু হয়নি কিন্তু। কিন্তু আমি সবসময় স্টুডেন্টদের পজিটিভ চেয়েছি, তাই তাদের বলছি একদমই এই ব্যাচটা পারচেস করো না, এখানে একটা ব্যাচের অ্যাক্সেস পাবে। তুমি যদি তুমি যদি বেঙ্গল সেন্ট্রাল কম্বোটা নাও, যেটার দাম আর একশো টাকা বেশি, ছশো নিরানব্বই টাকায় তুমি এনটিপিসির দুটো ব্যাচ পাবে, গ্রুপ ডির এই ব্যাচটা, পরের যে নতুন আর একটা ব্যাচও আসবে সেটাও পাবে, এসএসসি জিডির তিনটে, এএলপির দুটো, আরপিএফ এর দুটো, এমটিএস এর একটা, এবং আপকামিং যত সেন্ট্রালের ব্যাচ সব পেয়ে যাবে বেঙ্গল সেন্ট্রালে। তাহলে কি করে স্যার নেবে? তুমি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বলবে আমাকে বেঙ্গল সেন্ট্রালের লিঙ্কটা দিন, আমাকে এক্ষুনি বেঙ্গল সেন্ট্রালের লিঙ্কটা দিন, অথবা এই coupon code S H U B এই কুপন কোডটা ব্যবহার করবে, এই দুটোর মধ্যে যে কোনো একটা। আর আমার রেকমেন্ডেশন কি? আমার রেকমেন্ডেশন সবসময় এই বেঙ্গল টাইগার, যে বেঙ্গল টাইগার নিলে তোমার স্টেট সেন্ট্রালের, আমাদের আসলে testbook-এ আমাদের বাংলায় যত ব্যাচ আছে সব কটার অ্যাক্সেস আমরা তোমাকে দিয়ে দেবো, প্রায় কুড়িটার কাছাকাছি ব্যাচ, আর আপকামিং যত ব্যাচ সব কটার অ্যাক্সেস তুমি পাবে। তাই আমার মতে এটা লাভ। কত দাম? এটার দাম কিন্তু চোদ্দোশো পনেরোশো টাকা থাকে এই মুহূর্তে, এই সেলে এটা কিন্তু নশো উনআশি টাকায়। তাই এই কুপন কোড অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বলো আমাকে এক্ষুনি, আমাকে এক্ষুনি বেঙ্গল টাইগারের লিঙ্কটা দিন। আর এখানে কিন্তু আনলিমিটেড মক টেস্ট আছে প্রত্যেকটা এক্সামের, group D, N T P C, S S C G D, P S C clerkship, W B P, P S C miscellaneous, I D O, M V I, সব কিছুর পাস প্রো আলাদা করে কিনতে হবে না। যদি ভিডিওটা ভালো লাগে, যদি তথ্য তোমার কাজে লাগে, অবশ্যই কমেন্ট করে জানিও, আর অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো যারা কনফিউশনে আছে আমি কোন জোনে ফর্ম ফিল আপ করবো, কোন কাট অফ কতবার কী ছিল ভ্যাকান্সির রেসপেক্টে, সেটা অবশ্যই শেয়ার করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যারা নতুন এলে। টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নিও, আরও একবার দেখিয়ে দিচ্ছি টেলিগ্রাম চ্যানেল এটা। এই টেলিগ্রামে আজকের ভিডিওর এই পিডিএফটা যেটা তোমার ভীষণ দরকার, অবশ্যই টেলিগ্রাম জয়েন করো, পিডিএফটা পেয়ে যাবে। আর এখানে শুধু পিডিএফ না, রেগুলার কখন কি ক্লাস হচ্ছে, ক্লাসের পিডিএফ সব পেয়ে যাবে। তাই আজকের মতো এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, যুদ্ধে থেকো। জয় হিন্দ।